আসসালামু আলাইকুম। আজকে ছাব্বিশ তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ। আজকে আমরা চলে আসলাম পুরাতন বাজার চাপাই নবাবগঞ্জ। পুরাতন বাজার চাপাই নবাবগঞ্জের আজকের আমরা পুরাতন বাজারের কাঁচা বাজারটি পুরোটাই দেখবো আজকে। চলুন তাহলে দেখা যাক পুরো বাজারটি ঘুরে ঘুরে।
পুরাতন বাজার না এটা? দাদা, বেগুন পাল্লা কত এখন? আশি টাকা। কত দাম? কি খাইবেন, বেগুন খাইবেন নাকি আলু খাইবেন কহেন?
আজকে বেগুনের দাম প্রায় আশি টাকা কেজি এখানে বিক্রি হচ্ছে। তো এই সবজি বাজারটা আসলে অসাধারণ লাগে, কারণ সকালবেলা আসলে আপনি দেখতে পারবেন সকাল নয়টা বাজতে বাজতে এখানে কোনো সবজি আর থাকে না, কারণ ফজরের পর থেকে সকাল আটটা নয়টার মধ্যেই জমজমাট সবজি বাজার এই পুরাতন বাজারে লেগে থাকে। যা তাজা মাল লাগবে আপনি এখান থেকেই পাবেন। আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে, দেখতে পাচ্ছেন শুধু ফুলকপি, বাঁধাকপি, সব কপিগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন অল্প দামে। তো আপনারা যারা যারা পুরাতন বাজারে আসতে চান তারা চলে আসবেন সকাল সকাল। চলুন আমরা মালটার দাম এখন বলবো।
আজ নিলে মধু
এগুলা কি কমলা কাকা? এগুলা
এটা কম না লয় মালটা, মধু মালটার নাম গাছ পাকা একশো চল্লিশ বাবা।
নাম কি? এটা কেজি কত? দেশি না?
হ্যাঁ দেশিতে এখন নিলাম।
এটা চাপাইয়ের না?
জি।
দেখতে পাচ্ছেন এখানে মালটা পাওয়া যায়, শুধু মালটা না, এখানে আপনার কি দরকার সকালবেলা আপনার মাছ মাংস থেকে শুরু করে যা যা দরকার পুরাতন বাজারে আপনি পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একবারে বাজারটা হচ্ছে রাস্তার উপরে। আলু দরকার আপনি আলুও নিতে পারবেন এখানে। আজকে আলু আমাদের কাছে নিল এখানে চুয়াত্তর টাকা কেজি, আর বাইরে নিতে গেলে এটা কমপক্ষে আশি টাকা নেয়। এই জন্য পুরাতন বাজারে আলুও আপনি কম দামে পেয়ে যাবেন। আলু শুধু না, এখানে দেখতে পাচ্ছেন মালটা, মালটার দামও কম। এখানে লাউ, লাউগুলো মাত্র বিশ টাকা করে নিল। তারপর দেখতে পাচ্ছেন রজনীগন্ধার গাছ, এই রজনীগন্ধার গাছগুলো মাত্র তিরিশ টাকা। এই জন্য অসাধারণ। এখানে আপনার যা দরকার সকাল আটটার আগে আপনাকে আসতে হবে, তাহলে আপনি টাটকা সবজিগুলো পাবেন। আমরা এখন চলে আসলাম পেঁয়াজ নেওয়ার জন্য থানার সামনে। পেঁয়াজ এখন আমরা নিচ্ছি। তো পেঁয়াজের দাম অনেক, আজকের রেট হচ্ছে পেঁয়াজের রেট তিনশো টাকা পাল্লা, মানে পাঁচ কেজির দাম তিনশো টাকা, ভালোটা সাড়ে তিনশো টাকা। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।